মিডিয়া পাড়ায় এসেই বদলে যায় তার জীবনের রূপরেখা। পরকীয়া সম্পর্কে জড়ান বিবাহিত সহকর্মীর সঙ্গে। এরপর প্রেমে পড়েন অভিনেতা খায়রুল বাশারের, কিন্তু সেই প্রেম খুব বেশি দিন স্থায়ী হয় না। নতুন করে হাত ধরেন অভিনেতা পার্থ শেখের। পরে তিনি মাতেন আরেক অভিনেতা মুশফিক ফারহানের সাথে। কিন্তু এখানেই শেষ নয়, একের পর এক প্রেমিক বদলানোর খেলায় বর্তমানে তিনি প্রেম করছেন নির্মাতা রেদওয়ান রনির সঙ্গে। দুই হাজার চব্বিশ সালে Dainik Bhorer Kagoj যাকে নিয়ে এসব অভিযোগ তোলেন, তিনি নতুন প্রজন্মের অতি পরিচিত মুখ সাদিয়া আয়মান। রোমান্টিক কুইন বলা হলেও এই অভিনেত্রী লজ্জা পান রোমান্স করতে, অথচ তার মিষ্টি হাসি আর মায়াবী চাহনিতে বুঁদ হয়ে আছেন দেশের লাখো তরুণ। উনিশশো নিরানব্বই সালে আঠারোই মার্চ বরিশালে জন্মগ্রহণ করেন সাদিয়া আয়মান। তার বাবা ব্যবসায়ী আর মা গৃহিণী। তিন ভাই বোনের মধ্যে তিনি মেজ। নদী ও খালের শহরে বেড়ে ওঠা সাদিয়া পড়াশোনা করেন বরিশাল সরকারি মহিলা কলেজে। দুই হাজার সতেরো সালে এইচএসসি শেষ করে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান ঢাকা শহরে। আইন বিভাগে ভর্তি হন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। শুরু হয় এক নতুন জীবনের গল্প, যে জীবনে লাইট, ক্যামেরা, অ্যাকশন যোগ হতে খুব বেশি দিন সময় লাগেনি। অভিনয় নিয়ে আগ্রহী ছিলেন না সাদিয়া আয়মান, কিন্তু ভাগ্যই তাকে টেনে নিয়েছে শোবিজের দুনিয়ায়। বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের শেষের ঘটনা। অবসর কাটাতে ফেসবুক চালাচ্ছিলেন অভিনেত্রী। এমন সময় তার চোখ আটকে যায় একটি পোস্টে, যেখানে নতুন মুখের সন্ধান করছিলেন এক নির্মাতা। সাদিয়া নিজে থেকেই যোগাযোগ করেন পরিচালকের সঙ্গে। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় তার রক্ষণশীল পরিবার। কেউই চাচ্ছিলেন না মেয়ে অভিনয় করুক। অগত্যা কৌশলগতভাবে এগোন সাদিয়া। বাবা মাকে বোঝানোর চেষ্টা করেন, একদিন এই কাজই হবে তাদের গর্বের কারণ। পরিবার থেকে ছাড়পত্র পাওয়ার পর মন খুলে কাজ শুরু করেন সাদিয়া। ধীরে ধীরে বাড়তে থাকে ব্যস্ততা। শুরুর দিকে রোমান্টিক ভঙ্গিতে কথা বলতে লজ্জা পেতেন তিনি, কিন্তু সৃষ্টিকর্তার কি আশ্চর্য লীলা, একবার ভাবুন, একসময় যিনি রোমান্স করতে গিয়ে সংগ্রাম করেছেন, আজ তিনি কিনা রোমান্টিক নাটকের সবচেয়ে জনপ্রিয় মুখ। তার ইনোসেন্ট সৌন্দর্যে মুগ্ধ লাখো লাখো দর্শক। তরুণদের কাছে সাদিয়ার সবচেয়ে আকর্ষণীয় দিক তার নরম কোমল সৌন্দর্য। তবে তিনি সাহসেও কম যান না। ক্যারিয়ারে শুধু প্রশংসা অর্জন করেননি, হয়েছেন বিতর্কের শিকারও। শোনা যায় নির্মাতা রেদওয়ান রনির সঙ্গে চুটিয়ে প্রেম করছেন। মেহজাবিন চৌধুরীর বিয়ে থেকে শুরু করে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান ও গেট টুগেদারে একসঙ্গে দেখা গেছে এই দুজনকে। তবে তারা এই বিষয়ে কখনোই মুখ খোলেননি। এছাড়াও বেশ কিছু নাটকে একসঙ্গে অভিনয় করায় অভিনেতা খায়রুল বাশারের সঙ্গেও নাম জড়িয়েছিল সাদিয়ার। তার দৃষ্টিকটু একটি ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে প্রকাশ করায় চাকরি হারিয়েছিলেন এক বিনোদন সাংবাদিক। বিষয়টি লঘু পাপে গুরুদণ্ড বলে অনেকেই বয়কট করেছিলেন এই অভিনেত্রীকে। বন্ধুরা, সাদিয়া আয়মানকে আপনার কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।